আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে আসলাম বাংলাদেশ পুলিশে যে নতুন একটি নিয়োগ প্রকাশ হয়েছে সেটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আপনারা আবেদন করবেন এবং কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কতটি পদে যে নিয়োগটি প্রকাশ হয়েছে এবং আপনি কিভাবে আপনার বয়স কত হলে আপনি আবেদন করতে পারবেন এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এবং যে নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন। তাই বন্ধুরা চলি বন্ধুরা নিয়োগপত্রে চলে যাই এবং নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করি। চলে আসলাম বন্ধুরা নিয়োগপত্রে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলে যে নিয়োগটি প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে বন্ধুরা প্রথম যে পদে আছে কম্পিউটার অপারেটর, এর পদের সংখ্যা হচ্ছে 2টি।
এর বেতন গ্রেড হচ্ছে 13, এর বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর, মুক্তিযোদ্ধার ক্ষেত্রে 32 বছর। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রি এবং কম্পিউটারে প্রতি মিনিটে 25 থেকে 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ গতিতে সম্পূর্ণ টাইপিং জানতে হবে। বন্ধুরা দ্বিতীয় নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এর পদের সংখ্যা হচ্ছে 1টি, এর বেতন গ্রেড হচ্ছে 16, এর বয়সসীমা প্রয়োজন 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 32 বছর। এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষ এবং কম্পিউটারের প্রতি মিনিটে বাংলা 30, বাংলা 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসম্পন্ন টাইপিং জানতে হবে। বন্ধুরা এখানে কিছু শর্তাবলী আছে। আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফর্মে আবেদনকারী ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল করা হয়। বন্ধুরা এখানে তাদের একটি ফর্ম আছে, সেটিতে আপনাকে আবেদন করতে হবে। আপনি সাদা কাগজে যদি করেন তাহলে সেগুলো হবে না। এখানে ফর্মটি নির্দিষ্ট চাকরির আবেদন ফর্মটি বাংলাদেশ পুলিশ ওয়েবসাইটে, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল ওয়েবসাইটে পেয়ে যাবেন, নোটিশ বোর্ডে পাওয়া যাবে। বন্ধুরা এর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা নিয়ে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা 3 নম্বর আছে নির্দিষ্ট ফর্মে নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। 4 নম্বর আছে আবেদনপত্র আপনার 15/9/2024 তারিখের ভিতরে ডাক যোগাযোগের মাধ্যমে আপনার যে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল বরাবর আপনাকে পাঠাতে হবে।
বন্ধুরা, 5 নম্বর আছে নিয়োগের ক্ষেত্রে সরকারের কর্তৃক প্রচলিত বিধিবিধান প্রতিপালিত হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রের সাথে নিম্নোক্ত কাগজপত্র সংযুক্ত করতে হবে। পৌরসভা মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র সত্যায়িত করতে হবে। প্রথম গেজেটেড কর্মকর্তার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সত্যায়িত করতে হবে এবং আপনার ছবিও সত্যায়িত করতে হবে 4 কপি রঙিন পাসপোর্ট সাইজের। প্রথম গেজেটের কর্মকর্তার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় সনদপত্র সত্যায়িত করতে হবে এবং প্রার্থীকে পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল অনুকূলে ক্রমিক নং 1 হতে 2 পর্যন্ত পরীক্ষা ফি বাবদ অর্থনৈতিক কোড 1422326 তে 200 টাকা অনলাইনে জমা প্রদান করতে হবে। সোনালী ব্যাংকের ট্রেজারি চালান মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থীকে বয়সসীমা যে 15/9/2024 তারিখ হতে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর শিথিলযোগ্য। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন চাকরির ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।